Ssc জিডির অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে? প্রথমে ডেস্কটপ বা স্মার্টফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে, তারপরে সার্চ অপশানে গিয়ে লিখবে। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে, সেখানে গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটা ক্লিক করবে। ক্লিক করার পর আবার একটা এরকম ইন্টারফেস শো হবে, সেখানে ওপরে লেখা থাকবে অ্যাডমিট কার্ড, ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পর
তারপর ইস্টার্ন রিজিয়নে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। নিচে ছ তারিখে যে নোটিফিকেশানটা জারি করেছে সেই ছ তারিখে নোটিফিকেশানটায় ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে আবার এরকম একটা ইন্টারফেস শো হবে, সেখানে ক্যান্ডিডেটের রেজিস্ট্রেশন আইডিটা যদি জানা থাকে রেজিস্ট্রেশন আইডিটা দিয়ে দেবে, যদি না জানা থাকে নিচে ক্যান্ডিডেটের নাম আর ডেট অফ বার্থটা ফিল করে দেবে। ফিল করার পরে নিচে যে ক্যালকুলেশানটা আছে ওটাকে অ্যান্সারটা লিখবে, লিখে নেক্সট করবে। নেক্সট করার পরে এরকম একটা পপ আপ শো হবে, সেখানে ওকে অপশানটা আসবে, ওকে অপশানটা ক্লিক করবে। ওকে অপশানটা ক্লিক করার পরে আবার এরকম একটা নতুন পপ আপ শো হবে, সেখানে রোল নাম্বার যে আছে ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পরে টার্ম অ্যান্ড কন্ডিশান অপশানটা ক্লিক করবে, তারপরে ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করবে।
নিচে
তারপরে ওরকম একটা পপ আপ শো হবে, সেখানে কিপ অপশানটা ক্লিক করবে। ক্লিক করার পরে ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ডটা শো করবে। এই হলো S S C G D admit card ডাউনলোডের ফুল প্রসেস।